সম্প্রতি Ukraine এবং রাশিয়ার যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র আঠাশ দফার এক শান্তি চুক্তির প্রস্তাব দিয়েছে। তবে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি জানিয়েছে, যুক্তরাষ্ট্রের নেতৃত্বে শান্তি আলোচনায় সামগ্রিক ক্ষমা বা ব্ল্যাঙ্কেট অ্যামনেস্টি অনুমোদিত হলেও Ukraine এ যুদ্ধ অপরাধের অভিযোগে রাশিয়ার প্রেসিডেন্ট VladimirPutin সহ ছয় রুশ নাগরিকের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা বহাল থাকবে। গত পাঁচ ডিসেম্বর এ কথা জানান আইসিসির প্রসিকিউটররা। প্রধান প্রসিকিউটর ছুটিতে থাকায় দায়িত্ব পালন করা ডেপুটি প্রসিকিউটর সেনেগালের মামে মান্দিয়ায়ে নিয়াং ও ফিজির নুজহাত শামীম খান বলেন, আদালতের জারি করা পরোয়ানা স্থগিত করতে হলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব প্রয়োজন। দুই হাজার বাইশ সালে রাশিয়ার আক্রমণের মধ্য দিয়ে শুরু হওয়া যুদ্ধের নৃশংসতার অভিযোগে পুতিন ও আরও পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। পুতিন ও রুশ শিশু অধিকার বিষয়ক কমিশনার মারিয়া লোভোভা বেলোভার বিরুদ্ধে Ukraine থেকে শত শত শিশু অবৈধভাবে সরিয়ে নেওয়ার অভিযোগ তোলা হয়েছে। আইসিসির গ্রেপ্তারি পরোয়ানার তালিকায় থাকা অন্যান্য প্রভাবশালী রুশ কর্মকর্তাদের মধ্যে আছেন সাবেক প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু ও রুশ জেনারেল ভ্যালেরি গেরাসিমভ। তাদের বিরুদ্ধে বেসামরিক জনগণের ওপর হামলা চালানোর মতো যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগ রয়েছে। তবে রাশিয়া আইসিসির এই ধরনের এখতিয়ারই অস্বীকার করে এবং আইসিসির করা যুদ্ধাপরাধের সমস্ত অভিযোগ বারবার নাকচ করে যাচ্ছে। ডেপুটি প্রসিকিউটর নুজহাত শামীম খান বলেন, একটি শান্তি চুক্তি হওয়া মানে এই না যে যারা অপরাধী তাদের বিচার বন্ধ হয়ে যাবে। রোম স্ট্যাটিউটের কথা উল্লেখ করে তিনি আরও জানান, এমন চুক্তি সাধারণত তদন্তের জন্য প্রমাণ সংগ্রহেও সহায়ক হতে পারে। গত নভেম্বর যুক্তরাষ্ট্র আঠাইশ দফা শান্তি প্রস্তাব উত্থাপন করে, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন Ukraine ও ইউরোপীয় কর্মকর্তারা। তাদের আশঙ্কা, এই প্রস্তাব মূলত মস্কোর দাবিগুলোকে অগ্রাধিকার দিয়ে করা, কারণ আঠাইশ দফার একটা ছিল যুদ্ধে জড়িত সব পক্ষ তাদের কর্মকাণ্ডের জন্য পূর্ণ ক্ষমা পাবে।
SecurityCouncil uh, route. Our, we obligated to observe our statute, which does not uh, you know, give weight to some of those uh, political arrangements apart from that framework.
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবের ব্যতিক্রম ছাড়া আমাদের নিজস্ব সনদই মানতে হয়। আর তাই রাজনৈতিক সমঝোতার খুব একটি গুরুত্ব এখানে নেই।
যুদ্ধাপরাধ বিচারের জন্য স্থায়ী আন্তর্জাতিক আদালত আইসিসির সদস্য রাষ্ট্র সংখ্যা একশো পঁচিশ। তবে বিশ্বের কয়েকটি বড় শক্তি কিন্তু এই তালিকায় নেই, যেমন রাশিয়া, চীন ও যুক্তরাষ্ট্র। তাই তারা অনেকেই প্রকাশ্যে এর বিরুদ্ধে বিরোধিতাও করে থাকে।